এই যে লিচু পাচ্ছি, লিচু গাছের মাথায় উঠেছি। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার রামধর নগর গ্রামে রয়েছি। এখানে আমরা একটি লিচু বাগানে এসেছি। এই লিচু বাগানটি কয়েক দফা বিক্রির পর এখন যিনি চূড়ান্তভাবে কিনেছেন তিনি লিচু পেড়ে নিয়ে যাচ্ছেন। শত শত লিচু গাছ, এবং এখানে না আসলে বোঝানো যাবে না যে আসলে কি একটা অবস্থার মধ্যে এসেছি। আসেন আমরা এবার আরও গহীনে যাই। এই যে লিচু গাছের নিচে কত গভীর ছায়া, গভীর মায়া। লিচু বিক্রি করা হচ্ছে। এই বাগান থেকেই পাইকাররা এসে লিচু নিয়ে যায়।
আমাদের বাগান
এই ভাইয়ের বাগান, এই যে এসেছি পরই একটি পুরো লিচুর ছড়া ধরিয়ে দিয়েছেন। ভাইজান, এর এক একটা মুটা কত?
50 পিস।
50 পিস কত?
50 পিস আপনার আমরা পাইকারের কাছে বিক্রি করতেছি আপনার 250 টাকা শ।
250 টাকা শ, একদম গাছ থেকে পাইকারের কাছে তারা বিক্রি করছে। এবং এটা যখন আরও কয়েকটি হাত ঘুরে যাবে তখন হয়তো বা আরও বেড়ে যাবে। আর এই 250 টাকা আসলে এই লিচুর দাম পরবর্তীতে আরও কমে যাবে আরও কয়েকদিন পরে। এখন যেহেতু সিজনের একদম শুরুর দিকে রয়েছে, একদম সিজনের ফার্স্ট ফলনটা আসলে সবসময় চাহিদা অনেক বেশি থাকে। এই যে বাগান থেকে লিচুগুলো পেড়ে এখানে রাখা হয়েছে এবং পরিবারের সদস্যরা, আপনারা খেয়াল করে দেখবেন যে পরিবারের সদস্যরা তারা খুব যত্ন করে তাদের নিজস্ব এই ফলন তারা ঘরে তুলছেন। এবং আমরা এখন কথা বলবো পার্থদার সাথে। পার্থদা আমাদের এক ছড়া লিচু দিয়েছেন, তো যিনি আসলে এই বাগানটি কিনেছেন। লিচুর এই বাগানটা কবে কিনেছেন?
এই তো কিছুদিন হলো, অল্প কিছুদিন আগে পার্টিদের কাছ থেকে আমরা কিনেছি।
আপনারা কয় নম্বর পার্টি ছিলেন?
আমরা এই তো 2 নম্বর পার্টি।
আপনাদের আগে আর কয় পার্টি ছিল?
আর ওই যেমন এখন জেনার কাছ থেকে আমি কিনেছি, উনি কিনেছে বাগানালার কাছ থেকে, গাছালার কাছ থেকে।
যখন এই লিচুতে মুকুল আসে তখন একবার বিক্রি হয়, এবং সেইটা একটু যখন আরেকটু পরিপূর্ণ যখন ফলনের একটা প্রক্রিয়া আসে তখন আবার চাইলে আরেকবার বিক্রি হয়। এরপর একদম পরিপূর্ণ এসে আরেকবার বিক্রি হয়। জাস্ট আপনি হলেন থার্ড পার্টি।
থার্ড পার্টি, এবং কি আমি এখন আবার অন্য পার্টির কাছে বিক্রি করছি, ওরা নিয়ে খুচরা বাজারে বিক্রি করবে।
ও, তারা নিয়ে খুচরা। তার মানে এটা পাঁচটা মাধ্যম রয়েছে। এই যে 2.5 টাকা দরে যে লিচুটি বাগানে রয়েছে, এরপরও আরও দুইটা ধাপ এ পার হয়ে গিয়ে ক্রেতাদের কাছে পৌঁছাবে। তাতে ধরা যায় যে প্রতি লিচুর দাম হয় যে 3 টাকা দর হিসেবে তাদের পেলে যথাযথ মূল্যটা তারা আসলে পাবে। বিষয় মৌসুমের শুরুতে কোথাও কোথাও আমি দেখেছি যে আরো অনেক আকাশচুম্বী দাম, এখন পর্যন্ত 500 টাকাও বিক্রি হচ্ছে দাদা বলছেন।
500 টাকায়ও বিক্রি হয়।
তো আমার পিছন থেকে ইতিমধ্যে পাইকারি যারা আছেন পরিবহন বিপণনের সাথে যারা রয়েছেন তারা আফটার অল এখান থেকে গুনে গুনে তুলে ফেলছেন গাড়িতে। এই লিচুগুলোই মূলত আমাদের লিচু, দেশি লিচু। এই লিচুগুলো সিজনের শুরুতে আসে এবং এই লিচুগুলোর দামও অনেক বেশি থাকে। লিচু একটি অতি দ্রুত পচনশীল এবং সিজনে এসে খুব অল্প কয়েকদিন থাকে। তো এটা আসলে একদম মাঠ পর্যায় থেকে কিভাবে যায় তা দেখার সুযোগ হলো আজকে আমার। এখন কথা বলবো আমি এই বাগানটির যে মালিক রয়েছেন তার সঙ্গে। আসলে আপনার কতগুলো গাছ রয়েছে?
ওই বহুত, প্রায় 200-250 গাছ হবে।
200-250 গাছ আছে এই বাড়িতে।
হ্যাঁ।
তো এইটা কোন সময় আপনি বিক্রি করেছেন?
এটা ফাল্গুন মাসে বিয়ে হয়, মানে বাংলা কথা যে ফাল্গুন মাসে বিয়ে হয়, আর নাহলে এর আগেও বিয়ে হয়।
কেন?
মানে ফুল থাকতে।
ফুল থাকতে, ফুল যখন ধরেছে তখন প্রতি গাছ আপনি কত টাকা করে বিক্রি করেছেন?
প্রতি গাছ না, মানে সম্পূর্ণটা মানে 3 লাখ টাকা বিক্রি ছিল।
মানে আপনার যত বাগান আছে, বাগানে কতগুলো গাছ রয়েছে?
হ্যাঁ। ও, প্রায় শতক হবে।
100?
100।
100 গাছ আপনার 3 লাখ টাকায় বিক্রি করে দিয়েছিলেন।
হ্যাঁ।
আছেন। এরপর দায় দায়িত্ব আপনার না, এই এখানকার তারাই বাগানে, সব পরিচর্যা থেকে শুরু করে তারাই সব করেছে।
তারা বাগানে সব কিছু করবে, সব করবে, আমার আর কোনো দায় দায়িত্ব নাই।
দায় দায়িত্ব নাই, আপনি বিক্রি করে দিয়েছেন।
আমি বিক্রি করে দিয়েছি।
এরপর সার প্রয়োগ, রক্ষণাবেক্ষণ,
সার, ওষুধ, পানি টানি, মানে অল দায়িত্ব এরার।
দায়িত্ব যারা বাগান নিয়ে নেয় তাদের। লিচু তো লিচুই, মানে আমার শার্ট গেঞ্জির কালারের সঙ্গে ম্যাচ হয়ে গেছে এই লিচু। হ্যাঁ, আমরা আরেকটি বাগানে চলে এসেছি। এই যে এখানে মৌসুমি ক্যাম্প স্থাপন করেছে যারা এই বাগানের পরিচর্যায় রয়েছেন। কিছুক্ষণ আগে এখানেরও পাইকারিরা এসে এখান থেকে লিচু কিনে নিয়ে গিয়েছেন। এই ভাই লিচু পাড়ছেন, ওনারা এই গাছের মালিক। ওনাদের কাছ থেকে আমরা 200 লিচু কিনেছি। এই যে গাছ পাকা, এটাই হলো বাংলাদেশ। এই যে তাজুল ভাই, তার বাগানে আমি কিছুক্ষণ ভিডিও করছিলাম, এ কারণে তিনি আমাকে কয়েকটি লিচু দিয়েছিলেন। আমি তার অস্থায়ী ঘরের মধ্যে রেখে এসেছিলাম, কিন্তু আমি চলেই যেতাম, কিন্তু তাজুল ভাই আবার তিনি আমার সঙ্গে এসে আর এক বাগানের মধ্যে ধরে এসে আমার এই লিচুগুলো তিনি আমাকে খাওয়ার জন্য দিয়ে গেলেন। তাজুল ভাইয়ের কাছে ঋণী থেকে গেলাম। তাজুল ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।